সকলকে শুভেচ্ছা জানাই, শুভ সকাল। আপনারা জানেন যে আন্দোলন চলছে ন তারিখ থেকে। ন তারিখে আরজিকরের যে ডাক্তার মহিলাকে হত্যা করে ধর্ষণ করা হয়েছে বা ধর্ষণ করে হত্যা করা হয়েছে, যদিও সেটা তদন্ত সাপেক্ষ বিষয়। এখন বিষয়টা হলো যে আমরা দেখতে পাচ্ছি যে সবাই প্রায় বিচার চাইছে, এটাই স্বাভাবিক ব্যাপার, অন্যায় হয়েছে সবাই তো বিচার চাইবেই, এবং সেই বিচার চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রীও। রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার চাইছেন, রাজ্যের সাধারণ মানুষ বিচার চাইছেন, রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি বিচার চাইছেন, মোদি নিজে এটা এটাকে নিয়ে প্রতিবাদ করেছেন, দেশের প্রধানমন্ত্রী তিনিও বিচার চাইছেন, দেশ বিদেশ রাজ্য সব জায়গায় সবাই বিচার চাইছেন। কিন্তু কার কাছে এই বিচার চাওয়া হচ্ছে এবং কে এই বিচার দেবে, আজকের এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন সাংবাদিক এবং সমাজকর্মী সুমন সেনগুপ্ত। আমার দাদার কাছে সরাসরি চলে যাব। দাদা, মুখ্যমন্ত্রী যিনি প্রশাসনের দায়িত্বে রয়েছেন, যিনি পুলিশ মন্ত্রী, তিনিও বিচার চাইছেন। আবার সিবিআই যাদের হাতে রয়েছে সেই সিবিআই কেন্দ্র সরকারের বা বিজেপি দলের প্রতিনিধিরা বা বিজেপি নেতা মন্ত্রী তারাও ধর্ণা অবস্থান করে বিচার চাইছেন। আবার সাধারণ মানুষ যারা নিরুপায় হয়ে, যাদের হাতে পুলিশও নেই সিবিআইও নেই, তারাও বিচার চাইছে। কে বিচার দেবে, কাদের কাছে আমরা বিচার চাইছি, বিস্তারিত আপনার কাছ থেকে আমরা শুনতে চাইছি, আপনার অভিজ্ঞতা, আপনার মতামত।
হ্যাঁ, নমস্কার ইনসাফ বাংলাকে, ইনসাফ বাংলার সমস্ত দর্শককে। আমার বক্তব্য সেটা হচ্ছে যে ন তারিখের ঘটনা অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। ন তারিখের ঘটনার পরে সমস্ত মানুষ, সমস্ত স্তরের মানুষ রাস্তায় নেমেছেন। সবারই একটাই দাবি, বিচার চাই। এবার বিচার চাই, আমরা যেমন বলছি বিচার চাই, আমাদের রাজ্যের বিরোধী দলও বলছে, আমাদের বিরোধী দলগুলোও বলছে এবং আমাদের শাসক দলও বলছে। এবার বিচারটা কার কাছে চাইছে, কেন চাইছে? ন তারিখের পরে ঘটনা প্রবাহ যেদিকে গেছে, তারপরে চোদ্দ তারিখে রিক্লেম the night হয়েছে, সমস্ত মহিলাদের ডাকে রাত দখলের ডাক দেওয়া হয়েছিল। সেই দিন আরো একটা ঘটনা আরজি করে ঘটে। এবার সেই ঘটনা ঘটার পরে ঘটনার মোড় আস্তে আস্তে অন্যদিকে ঘুরে যায়। তারপরে এখন বিচার, এখন তদন্তভার দেওয়া হয়েছে সিবিআই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। এবার সেই সিবিআই এখন তদন্ত করছে। এখন মানুষের জানার দরকার যে, যেমন মানুষ কলকাতা পুলিশের কাছে কিংবা রাজ্য পুলিশের কাছে জানতে চাইছেন যে এই তদন্তে তারা কি পেয়েছেন এবং কে দোষী, কারা দোষী, আদৌ বেশি লোক দোষী না একজন মাত্র দোষী, এই সমস্ত কিছু মানুষের জানার অধিকার আছে, অবশ্যই অধিকার আছে। পাশাপাশি সিবিআই এর কাছে, সিবিআই এর কাছেও জানতে হবে যে সিবিআই এতদিন তদন্ত হয়ে গেল, প্রায় দশ দিন তো তদন্ত সিবিআই এরই হয়ে গেল, সিবিআই তাহলে কি এগোলো, এক চুল কি এগোতে পারলো? আসলে এই গোটা বিষয়টা আমাদের কাছে জানতে হবে একটাই কারণে, সেটা হচ্ছে যে এটা পাবলিক ডোমেনে লোকের কাছে এটার দাবি, এতদিন ধরে চলছে বিষয়টা, সুপ্রিম কোর্টের কাছে বিচারাধীন বলে আমি শুধুমাত্র বলতে পারি না যে সিবিআই এর কোনো দায়িত্ব নেই। সিবিআই কেও বলতে হবে যে আমরা তদন্ত করে এইটা পেয়েছি, কলকাতা পুলিশকেও বলতে হবে তদন্ত করে এটা পেয়েছি, আরো সবাই যারা যারা দায়িত্বশীল আছে তাদেরকেও বলতে হবে যে আমরা পেয়েছি। মানুষ এইটা জানতে চায়, মানুষের এটা দাবি। এবার এই দাবির মাঝখানে যেটা দাঁড়াচ্ছে, অনেক কিছু গণ উন্মাদনা তৈরি হচ্ছে। একজন বলছেন যে ফাঁসি দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে, আরেক দল তো বলে প্রথমে বলেছিলেন যে এনকাউন্টার করে দেবো। গতকাল দেখলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বলেছে একসঙ্গে দাঁড় করিয়ে এনকাউন্টার করে দিলে ভালো হয়। এ বিষয়ে একটা গল্প মনে পড়ে যাচ্ছে, সেই গল্পটা বলি, সেই গল্পটা বলাটা খুব জরুরি। লন্ডনে এক সময় খুব পকেটমারি হচ্ছিল, লন্ডনে পকেটমার মানে ছেয়ে গেছিল, সবাই পকেটমারি করছিল, মানে পকেটমার হয়ে যাচ্ছিল সবার। এবার যেসব পকেটমারকে ধরা হচ্ছিল তাদের কিছুদিন পরে একটা অপরাধ তো বটে, কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছিল, তারপরে তারা আবার পকেটমারিতে যুক্ত হচ্ছিল। তো তখন লন্ডন শহরের মাথারা ঠিক করলেন যে এরকম দশ বারো জনকে একসঙ্গে গণফাঁসি দেওয়া হবে টেমস নদীর ধারে, টেমস নদীর ধারে গণফাঁসি দেওয়া হবে, সবাই রাজি। এবার সবাই রাজি যখন সব জড়ো হতে শুরু করলো টেমস নদীর ধারে, প্রচুর লোক, পোডিয়াম তৈরি হলো, একসঙ্গে গণফাঁসি দেওয়া হবে, সবাই দেখবে, এলো, সবাই দাঁড়িয়ে গেল, সবাইকে ফাঁসি দেওয়ার মুহূর্ত এলো, সবাইকে ফাঁসি দেওয়া হয়ে গেল। এবার যে লোকজনরা ওখানে দাঁড়িয়ে দেখছিল তারা দেখলো তাদের অনেকের পকেট ফাঁকা। আসলে এই ফাঁসি দিলে কিংবা এনকাউন্টার করে মেরে দিলে এই সমস্যার সমাধান হবে না। যে সমস্যা মানুষের সামাজিকভাবে তৈরি হয়েছে, মহিলাদের আরো বেশি অংশগ্রহণ বাড়াতে হবে সমস্ত ক্ষেত্রে, তবে গিয়ে মহিলাদের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাতে পারবে। আজকে দেখুন, গতকাল দেখলাম, আমরা এগুলো সমস্ত খেয়াল করতে হয়, গতকাল দেখলাম এএনআই এর অন্যতম মাথা স্মিতা প্রকাশ একটি টুইট শেয়ার করেছেন, তাতে লেখা যে মেয়েদেরকে কি করে নিজেদেরকে অনেক বেশি তার ডিফেন্স তৈরি করতে হবে, ক্যারাটে শিখতে হবে, কুংফু শিখতে হবে, এইগুলো লিখছেন। আজকেও দেখলাম একটি প্রথম সারির সংবাদপত্রের একটি ক্রোড়পত্রে মেয়েরা কি করে নিজেদেরকে আরো তাদের ডিফেন্স তৈরি করবে, তাদের রক্ষণ তৈরি করবে, সেগুলো নিয়ে একটা বড় লেখা আছে। আসলে মেয়েদের রক্ষণ তৈরি করাটা বিষয় না, বিষয়টা হচ্ছে ছেলেদের মানসিকতা পাল্টানো। ছেলেরা কি করে বাড়ির বাড়িতে যে যদি ছেলে হয়, ছেলেদেরকে কি করে তার মহিলাদের প্রতি দেখার দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে, সেটা সবার আগে জরুরি। ছেলেরা কাঁদে না, ছেলেরা ম্যাচো, ছেলেরা সালমান খানের ভক্ত, এই সমস্তগুলো কথা বললে ছেলেরা আস্তে আস্তে ওই দিকেই যায় যে বিএমডব্লিউ নিয়ে চাপা দেয়, যে রেপ করতে পারে, এইগুলো হতে পারে। সুতরাং সামাজিকভাবে যদি এটাকে ঠিকঠাক করতে হয়, এই রেপের মতো সমস্যাকে সমাধান করতে হয়, তাহলে যেটা করতে হয় সেটা হচ্ছে ছেলেদেরকে ঠিকঠাক তৈরি করতে হবে, বাড়ির ছেলেদেরকে, যাতে ছেলেরা আগামী দিনে এক একজন ধর্ষক না হয়ে ওঠে। এইটা প্রাইমারি আমার একটা বিরাট বক্তব্য, সেই কথাটা যদি সবার কাছে পৌঁছায় আমি খুশি হব। এইটা হচ্ছে প্রাইমারি কথা, তারপরে এগোনো যাক।
এবং রাজ্যের, এবং আমরা দেখলাম পরশুদিন এই যে বিজেপির তাদের যে অবস্থান মঞ্চ বা ধর্ণা মঞ্চ করেছে কলকাতায়, একেবারে ডোরিনা, একেবারে ওই মেন জায়গায়, সেখানে দিলীপ ঘোষ প্রাক্তন সাংসদ এবং রাজ্যের প্রাক্তন সভাপতি বিজেপির, তিনি বক্তব্য রাখতে গিয়ে বললেন যে ফাঁসি কি করে দেবে সিবিআই, ফাঁসি দিতে গেলে তার কাছে তথ্য লাগে, সেই তথ্য মমতা বন্দ্যোপাধ্যায় ঝাঁটা দিয়ে একেবারে লোপাট করে দিয়েছে।
হুম,
আবার সেই দিলীপ ঘোষ সেই মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে সিবিআই, এটা কিন্তু সিবিআই গর্ত থেকে হলেও কিন্তু মাটির ভিতর থেকে হলেও অপরাধীকে বের করে আনবে। এই মানুষকে কি কোথাও থেকে একটা ভুয়ো প্রতিশ্রুতি, ভুয়ো আশ্বাস দেওয়া হচ্ছে না সুমনদা?
একদম একদমই, হ্যাঁ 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 একদমই। আমার মনে হয় আসলে সিবিআই এর প্রতি মানুষের একখানা একটা মোহ আছে, কিন্তু গত দশ বছরের ইতিহাস যদি দেখা যায়, পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথের নোবেল চুরি থেকে শুরু করে অন্তত দশটি মামলা সিবিআই হাতে নিয়েছে। সেই দশটি মামলার এক লাইনও কিনারা হয়নি, কিন্তু কাউকে চার্জশিট দেওয়া যায়নি। কিন্তু তাহলে সিবিআই এর প্রতি ভরসাটা আসে কি করে? যে দিলীপ ঘোষ ওই কথাটা বলছেন যে সিবিআই, পুলিশ সমস্ত তথ্য সরিয়ে দিয়েছে, সেই আসলে মানুষকে ভুল বোঝানোটা সহজ হয়ে যাচ্ছে। মানুষ সমস্ত এই কথাটা খুব, আরেকটা কথা বলা জরুরি, সেটা হচ্ছে মানুষ অপতথ্যে বিশ্বাস করতে শুরু করেছে, মিথ্যেতে বিশ্বাস করতে শুরু করেছে। কোনো একজন ডাক্তার বললেন যে ওই নির্যাতিতার শরীরে নাকি দেড়শো মিলিগ্রাম কিংবা দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে। এবার একজন ডাক্তারের মুখ থেকে যদি এই ধরনের অপতথ্য বেরোয়, তাহলে আসলে ভ্যাজাইনাল ফ্লুইড এবং বীর্য দুটো তফাৎ আছে, এবং একজন মানুষ মারা গেলে তার অনেক ধরনের ফ্লুইড নিঃসরণ হয়, সেইখান থেকে সেটাকে যদি কেউ অটোপসি রিপোর্ট থেকে বলেন, কোনো একজন ডাক্তার বলেন যে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে এবং মানুষ সেটাই বিশ্বাস করেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। অপতথ্যে আমি যা বিশ্বাস করতে চাই সেটাই বিশ্বাস করি, যে কারণে দিলীপ ঘোষ ওটা বলেন যে সিবিআই গর্ত থেকে খুঁড়ে বার করে আনবে। সিবিআই কোনো মানে ইসে নয়, বড় বিরাট দেবতা নয়। যদি প্রমাণ থাকে, আর প্রমাণটাও আমরা আম কাঁঠালের মতো নয়, প্রমাণটা যদি থেকে থাকতো তাহলে সিবিআই নিশ্চয়ই পাবে এবং সিবিআই সেটা জানাতেও হবে। সিবিআই তদন্ত হচ্ছে বলে আমি জানাবো না, সেটাও হতে পারে না। দ্বিতীয়ত যেটা আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে যে সিবিআই এর প্রতি বিশ্বাস রাখতে গিয়ে সিবিআই কে আমি ক্লিন চিট দিয়ে দিতে পারি না। সিবিআই পুলিশ, এবার একটা কথা উঠেছে যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে এই কথাটা উঠেছিল যে কলকাতা পুলিশ সকাল দশটায় হাজির হয়েছিল পরের দিন সকালে, ন তারিখের পরের দিন সকালে। তাহলে কলকাতা পুলিশ পৌনে রাত্রির পৌনে বারোটায় এখানে এফআইআর করলো। এই নিয়ে একটা তর্ক শুরু হয়েছে। কালকে এফআইআর রিপোর্টটা আসার পরে আজকের প্রথম সারির একটি কাগজে এটা এসছে এবং গতকাল হয়তো কোনো মিডিয়াতে এসছে, আমি দেখিনি মিডিয়া, আমি দেখিও না, সেখানে নিশ্চয়ই এসছে। এখানে একটা কথা বলতে হয়, ভারতীয় ন্যায় সংহিতা তৈরি হয়েছে এই এই বছর জুলাই মাস থেকে লাগু হয়েছে।
সুমনদা, এই একটু আপনি আপনি এই জায়গা থেকেই বলবেন, তার মাঝে এক মিনিট একটু সময় নেব।
হ্যাঁ হ্যাঁ
আপনি বললেন মিডিয়া দেখিনি আর দেখবো না, বা দেখি না, কেন মিডিয়া দেখেন না কেন?
হুম হ্যাঁ,
মিডিয়া না দেখে খবর কিভাবে সংগ্রহ করেন? আপনিও তো একজন জার্নালিস্ট, আপনিও তো একজন মানুষ।
আমি আমি সাংবাদিক সাংবাদিক নই, খবর সংগ্রহ করার অনেক উপায় আছে, কিন্তু আমি মেন স্ট্রিম মিডিয়া দেখি না। মেন স্ট্রিম মিডিয়ায় একটা প্রিকনসিভড আইডিয়া থেকে খবর করা হয়, মিথ্যে কথা ছড়ানো হয় এবং সেই মিথ্যে কথা পরে যদি ভুলও প্রমাণিত হয় সেটাকে স্বীকার করা হয় না। এই যে দেড়শো গ্রামের এইটা, এটা সুবর্ণ গোস্বামী পরে স্বীকার করেছেন না ওনার ভুল হয়েছে, ডাক্তার সুবর্ণ গোস্বামী, কিন্তু তারপরে কোনো মেন স্ট্রিম মিডিয়া কিন্তু বলেনি যে এটা ভুল করা হয়েছিল। এই মেন স্ট্রিম মিডিয়া যে জোরে ভুল তথ্যটা প্রচার করে সেই একই মাত্রায় কিন্তু যে তাদের ক্ষমা চাওয়ার কথা সেইটা প্রচার করে না। এই আমি কথাটা কেন প্রসঙ্গ, যে কোনো বিষয়ে যে কোনো বিষয়ে যে মিথ্যে কথাগুলো তারা প্রাইমারিলি ছড়ায় সেই মিথ্যে কথাগুলো দিয়ে একটা বিরাট গুজব তৈরি হয়। সেই গুজব থেকে এরা প্রথমে ছড়ালো চারজন মুসলমান যুবক নাকি সেদিন রাত্রিরে উপস্থিত ছিল ওই মেয়েটিকে ধর্ষণ করার সময়। এবার সেইটা ছড়িয়ে দেওয়া হলো এমন ভাবে, সেই ছড়িয়ে দেওয়ার পরে তারপরে সেটা নিয়ে যে সেটা যে ভুল সেটা কিন্তু সে স্বীকার করলো না তারা। এবার এই তথ্যগুলো মানুষের কাছে পৌঁছে গেলে মানুষ আসলে কখনো কখনো সত্যিটাও স্বীকার করতে ভুলে যায়। অল্ট নিউজ এবং এরা জুবের এবং প্রতীক সিনহারা কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন যে মিথ্যে কথা প্রচার হচ্ছে, মিথ্যে। এই একটা ছবি বেরোলো, সন্দীপ ঘোষ নাকি সঞ্জয় রায়ের সঙ্গে কেক কাটছেন, এটা কনসিয়াসলি বিজেপির IT cell থেকে তৈরি করা হলো একটি খবর, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে গেল এবং ছড়িয়ে যাওয়া সামাজিক মাধ্যম থেকে শুরু করে লোকে ওরা বিশ্বাস করতে শুরু করলো সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষ পাশাপাশি বসে কেক কাটছে। এবার এই যে ছবি ছড়িয়ে দেওয়া, এগুলো যে কি পরিমাণ ভুল দিকে নিয়ে যায়, মানুষ যে যে নির্যাতিতার নির্যাতিতার পরিবার যে বিচার চাইছেন সেটার থেকে যে আরো যোজন মাইল দূরে চলে যায়, সেটা বারবার করে এই মিথ্যে কথার মধ্যে দিয়েই হয়। আর আমরা যদি স্বীকার করি যে এই মিথ্যে কথা অপতথ্য ছড়াবো না, তাহলেই একমাত্র আমরা এই এই এইটার শেষ জায়গায় পৌঁছাতে পারবো। এবং বিকল্প হিসাবে কি, যে বিকল্প হিসাবে যে সত্যি সত্যি কথাটা পাবলিক ডোমেনে সিবিআই হোক, কলকাতা পুলিশ হোক, সবাইকে আনতে হবে এবং জোরের সঙ্গে আনতে হবে, দরকার হলে বিজ্ঞাপন দিয়ে আনতে হবে। আমি জানি না আগামী দিন পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট এই কথাগুলো অন্তত জোরের সঙ্গে বলবে নাকি, তারা তদন্ত কি করছে, সিবিআই কে কি প্রশ্ন করবে সেটা আমি জানি না, কিন্তু এই কথাগুলো অন্তত বলা উচিত যে মিথ্যে কথা ছড়াবেন না, মিথ্যে কথা বিশ্বাস করবেন না, মিথ্যে কথা দিয়ে আসলে কোনো জাস্টিস পাওয়া যায় না, আসলে কোনো বিচার পাওয়া যায় না।
সুমন দা, এবং আজকে আমাদের যে টাইটেল বা হেডলাইন আমরা যে শুরু করেছি যে আরজিকর কাণ্ডে সবাই বিচার চাইছে, এটা স্বাভাবিক। মুখ্যমন্ত্রী বলছে ফাঁসি চাই, ফাঁসি চাই, শুভেন্দু অধিকারী বলছে সবাইকে দাঁড় করিয়ে গুলি করে দাও, বা আপনি বললেন যেটা যদিও আমি শুনিনি।
হুম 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 হুম
অভিষেক ব্যানার্জি তিনিও বলছেন এনকাউন্টার করে দাও। রাজ্যের সাধারণ মানুষের একটা বড় অংশ তারা বলছে যে হয় আমাদের হাতে তুলে দাও আর নাহলে তাকে ফাঁসির সাজা দাও।
হুম
কিন্তু কার কাছে চাইছে, কে বিচার দেবে? এবং প্রশ্নটা আপনার কাছে আমার এই যে পুলিশ যে তদন্ত করছে সেখানে বিরোধী দলগুলির পক্ষ থেকে এমনটা প্রচার করা হলো, এর সত্য মিথ্যা তো আমরা জানি না, যে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে।
এবং এখন যে সিবিআই সিবিআই তদন্ত হচ্ছে, সেখানেও একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, সেখানে বলা হচ্ছে সিবিআই আজকে প্রায় ষোলো সতেরো দিন হয়ে গেল, সিবিআই কি করছে? তাহলে আমরা কার কাছে বিচার চাইছি, কে আমাদের বিচার দেবে? এটা কি আমাদের?
জানা নেই, জানা নেই, জানা নেই। মানুষও ক্রমশ ডিসইলিউশন হচ্ছে, মানুষও ক্রমশ মানে ক্ষোভটা তার প্রশমিত হয়ে যাচ্ছে কিনা জানি না, মানুষও বুঝতে পারছে না কার কাছে বিচার চাইবে, এবং তাকে নাকের বদলে নড়ুন ধরিয়ে দিলে সে আলটিমেটলি সেটা নিয়েই বাড়ি চলে যাবে। কিন্তু আসল যে স্বাস্থ্য স্বাস্থ্য দপ্তরের মধ্যে যে গুমুট বাসা, সেইগুলো যে উঠে আসছে, সেই কথাগুলো উঠছে না। সেই কথাগুলো ওঠা, যে এই মেয়েটিকে ধর্ষণ করলো তাকে চিহ্নিত করা বা তাদেরকে চিহ্নিত করা, এই কাজগুলো যদি না হয় এবং কাজগুলো যদি মানুষকে জানানো না হয়, আস্তে আস্তে মানুষের এই মানে এই বিচারটা, মানে আমি জানি না রাস্তায় লোকে নামছেন, অবশ্যই নামছেন, এটা নামাটা উচিতও, কিন্তু কার কাছে চাইছেন, কার কাছে চাইছেন, কেন চাইছেন, কি চাইছেন সেটাও জানেন না। এবং আমাদের মতো মানুষজনদের, আপনাদের মতো গণমাধ্যমদের, মানে অপ্রচলিত গণমাধ্যম, মানে সমাজে এই ধরনের মিডিয়াগুলোকে যাতে এই কথাগুলোই তুলে ধরতে হবে যে আসলে বিচারটা চাইতে গেলে এই এই জিনিসগুলো চাইতে হবে, যে কারা খুন করেছিল, কে বা কারা স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির সঙ্গে জড়িত, কে বা কারা এই এই খুনের জন্য দায়ী, আদপে এই এইগুলো মিথ্যে কথাগুলো কারা ছড়ালো, কি উদ্দেশ্যে ছড়ালো, সেগুলো সেগুলো তুলে ধরাটাই আমাদের মতো মিডিয়ার কাজ, ছোট ছোট মিডিয়ার কাজ। সেই মিডিয়ার এই কাজটা করতে পারলেই আলটিমেটলি বিচারটা পাওয়া যাবে। আসলে মানুষ এখনো বিশ্বাস করছে প্রথম দিনে মানে পেলভিক বোন ভাঙা, এটা মিথ্যে কথা, কিন্তু লোকে বিশ্বাস করছে। মিথ্যে কথা ছড়ানো ছড়াচ্ছে কারা সেটাও একটা বিচারের অঙ্গ হতে হবে, সেটাও একটা বিচারের অঙ্গ হতে হবে যে মিথ্যে কথা কারা ছড়াচ্ছে এবং কি উদ্দেশ্যে।
এবং যারা সুমনদা, যারা মিথ্যা কথাগুলো ছড়াচ্ছে, যারা মিথ্যা খবরগুলো প্রচার করছে, তাদের বিরুদ্ধে পুলিশ কোন রকম ব্যবস্থা নিতে পুলিশ না না পুলিশ স্টেপ নিচ্ছে না, নয় স্টেপ নিলে এই যে আপনি বললেন একজন ডাক্তারবাবু তিনি ছড়িয়ে দিলেন যে দেড়শো গ্রাম বীর্য পাওয়া গেছে বা সিমেন্ট পাওয়া গেছে, তাকে যখন ডাক করা হলো রীতিমতো বিভিন্ন রাজনৈতিক দল, সাধারণ মানুষ তাকে মিছিল করে নিয়ে গেল, আবার মিছিল করে ফিরে এলো।
কোনো স্টেপ নিচ্ছে না, কোনো স্টেপ নিচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ
পুলিশ সেখানে কোনো স্টেপ নিতে পারলো না। তাহলে আমরা কি চাইছি, আমাদের কাছে কি ক্লিয়ার? আমরা দেখছি ট্রেন, ট্রেনে, বাসে, আপনি আপনি দেখুন পাবলিক প্লেসে আলোচনা হচ্ছে যে সঞ্জয়, এই রোগা প্যাগলা একটা ছেলে সঞ্জয় রায় বিহারি, এ একা এ একা এই কাজ করতে পারে না, আরো অনেকে আছে।
না, ক্লিয়ার নয় তো, সেটা করতে পারে না, সে করতে পারে।
আচ্ছা, এটা আমরা কিভাবে জানলাম আরো অনেকে আছে? আমরা কিভাবে জানলাম?
আমরা তো গোয়েন্দা নই, আমরা তো গোয়েন্দা নই, আমরা কি করে জানলাম? আমরা তো স্পেকুলেট করছি এই মিডিয়াগুলো দেখে, এই মিডিয়াগুলো দেখে দেখেই স্পেকুলেট করছি। একটা করে অডিও ক্লিপ, একটা করে ভিডিও ক্লিপ ছাড়া হচ্ছে, আমরা ওটা বিশ্বাস করতে শুরু করে দিচ্ছি। আর এই বিশ্বাসের থেকেই জন্ম নিচ্ছে আমাদের মতো, মানে আমরা সবাই গোয়েন্দা হয়ে উঠেছি, আমরা সবাই কিরীটী রায়, আমরা সবাই ব্যোমকেশ বক্সী, আমরা সবাই ফেলুদা, আর আমরাই সবাই বলে যাচ্ছি ওই লোকটা একা ছিল না, পাঁচজন ছিল। আরে পাঁচজন ছিল, তাহলে সেই চারজন কারা? তা সেটাকে বার করতে যদি এখন সিবিআই কথা, সিবিআই কে বলো সেই চারজন কারা, সেই চারজনকে অ্যারেস্ট করুক, এটাই তো আমাদের দাবি হওয়া উচিত। তাহলে তুমি ওটাও দেবে না, এটাও দেবে না, দুটো তো একসাথে হয় না, তো কোনো একটা তো স্বীকার করতে হবে ভাই, এটা ঠিক, এটা এটা ভুল, এটা তো আগে বলতে হবে। এটা খারাপই লাগছে আমার,
মীনাক্ষী মুখার্জি মীনাক্ষী মুখার্জি গতকাল তিনি সংবাদ প্রতিদিনের একটি ইন্টারভিউতে, ছোট্ট ইন্টারভিউ ক্লিপিং ক্লিপিংসে দেখলাম, তিনি সাংবাদিকের প্রশ্নে রীতিমতো মেজাজ হারালেন। তিনি বললেন যে সিবিআই এতদিন হয়ে গেল কিছু করতে পারছে না, এই প্রশ্ন আপনি কেন তুলছেন? সাংবাদিককে বললেন। তিনি বললেন, বলুন যে আরো মানুষ রাস্তায় নামুন, মানুষ প্রতিবাদ করুন বিচার চাওয়ার জন্য।
এটা কোনো
এবং বিজেপি বিজেপি নেত্রী বিজেপি নেত্রী সর্বারী মুখার্জি সম্ভবত নাম, তিনি তিনি আমাদেরকে ইন্টারভিউ দিতে গিয়ে বললেন, আমার কাছে সেই ইন্টারভিউ আমার ইনসাফ বাংলা চ্যানেলে পোস্ট করা হয়েছে, যে এই আগুনটাকে জ্বালিয়ে রাখতে হবে, এই আগুনটাকে জ্বালিয়ে রাখতে হবে, এই আগুন নিভানো চলবে না।
এটা কোনো কথা আমি জানি না।
এই কথাগুলোর অর্থ কি দাঁড়ায় সুমনদা?
এই এই কথাগুলোর অর্থ একটাই দাঁড়ায় যে তুমি সরকার বদল করতে চাইছো, তুমি জাস্টিস চাইছো না। তোমার জাস্টিসের কারো কারোর মানে যদি হয় দফা এক দাবি এক পদত্যাগ, তাহলে এইটা এক ধরনের জাস্টিস। আর যদি হয় জেন্ডার জাস্টিস মানে মহিলাদের নিরাপত্তা, তাহলে দাবিটা অন্যরকম হবে। সে তাহলে তুমি কোনটা চাইছো? তুমি সরকার বদল করে চাইছো? সরকার বদল হলেই কি এটা হবে? সরকার বদল হলে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে কি এটা হবে? বিজেপির যা ইতিহাস বলে, সারা ভারতবর্ষের ইতিহাস, তাহলে কি বিজেপির ইতিহাস বলে যে তারা মহিলাদের জাস্টিস দিতে পারবে? উন্নাওতে একই ঘটনা ঘটেছিল, হাতরাসে একই ঘটনা ঘটেছিল। হাতরাসে আমাদের মনে নেই, হাতরাসে যখন ওই কিভাবে পুলিশ কর্ডন করে পুড়িয়ে দেওয়া হয়েছিল, আর এখানে পুলিশ কর্ডন করে পুড়িয়ে দেওয়া আর হাতরাসে পুড়িয়ে দেওয়া এক জিনিস। এখানকার পুলিশ দাঁড়িয়ে ছিল দূরে, পরিবারের লোকজন উপস্থিত ছিল, আর হাতরাসে পুরো হাইওয়ে ঘিরে দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল মাঠের মাঝখানে। দুটো তফাৎ নেই? আমরা জানি না ধর্ষকদের সমর্থনে কারা মিছিল করেছিল কাঠুয়া উন্নাওতে, কারা বিলকিস বানুকে মালা পরিয়েছিল আমরা জানি না, বিলকিস বানুর ধর্ষকদের জানি না আমরা। তাহলে সেই যারা জাস্টিস চাইছেন, যে জাস্টিস মানে হচ্ছে দফা এক দাবি এক পদত্যাগ, সেই পদত্যাগ করে ফেললে কি মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত হবে? সেইটা কি তারা বলতে পারছেন? সেটা আগে তারা সেটা বলুন। আর তাহলে রাস্তায় নামতে হবে, আমি অবশ্যই বুঝলাম মীনাক্ষী মুখার্জির সঙ্গে একমত আমি, কিন্তু জ্বালিয়ে রাখতে হবে সেটার সঙ্গেও একমত, কিন্তু দাবিটা কি? দাবিটা কি? দাবিটা হচ্ছে মানুষকে সচেতন করো, লিঙ্গ সাম্যের কথা বলো, মানুষের জেন্ডার জাস্টিসের কথা বলো, মহিলাদের অংশগ্রহণ বাড়াও, এইগুলো হচ্ছে দাবি। এই কথাগুলো কি হচ্ছে? এই কথাগুলো কি আলোচনায় আসছে? মহিলাদের দাবি নিয়ে কি কথাগুলো উঠছে? যারা তুলছেন তাদের দাবি কাগজের ছ নম্বর পাতায় চলে যাচ্ছে, কাগজের আট নম্বর সাত নম্বর পাতায় চলে যাচ্ছে, ছোট্ট কোনায় চলে যাচ্ছে, আদবে চলে আসছে সামনে। একটা হচ্ছে এই বিষয়।
সুমনদা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে একটা ছোট্ট বিষয়, এটা একেবারে তেতো কথা বলতে পারেন, আমার এই প্রশ্নটা হয়তো তেতো তেতো হতে পারে, সেটি হলো যে তাহলে কি এই সঞ্জয় রায় সঞ্জয় রায় যে ঘটনাটি ঘটিয়েছে বলে তদন্ত চলছে এবং অনেকেরই দাবি, বিশেষ করে বিরোধী রাজনৈতিক দলগুলি দাবি করছে যে আরো কেউ আছে, তাহলে এখানে কি তৃণমূলের শাসক দলের কোনো নেতা, মন্ত্রী বা তার ছেলে বা এরম ঘনিষ্ঠ কেউ যদি জড়িয়ে যায় বা এমন কাউকে গ্রেপ্তার করে সিবিআই, তারপরেই কি তাহলে মানে দাবি পরিপূর্ণ হবে? না হলে কি নয়? সঞ্জয় কি একা এই কাজ করতে পারে না? সঞ্জয় তো স্বীকার করেছে, যেখানে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে, সিবিআই সূত্রে বা পুলিশ সূত্রে।
না, আমি জানি না, এই এই কথার কোনো উত্তর আমার কাছে জানি না। আমি আবারও বলছি, আমি গোয়েন্দা নই। যা তদন্ত করবে পুলিশ করবে, সিবিআই করবে, আমি গোয়েন্দা নই। কে সরকার পক্ষের লোক, কে সরকার পক্ষের লোক না আমি জানি না। দোষীরা, যারা দোষীরা যুক্ত তাদেরকে দায়িত্ব খুঁজে বার করার দায়িত্ব সিবিআই এর এখন, তারা খুঁজে বার করুক, পাবলিক ডোমেনে জানাক, এবং সেটা জানার প্রোগ্রেসটা কি হয়েছে এই কদিনে সেটা জানাক। সেই জানানোর মধ্যে দিয়েই অনেক কিছু তৈরি হবে, না হলে কিছুতেই কিছু হবে না। আমি এটা এইগুলোর কোনো জানি না।
একদিকে সুমনদা, একদিকে বিরোধী রাজনৈতিক দলগুলি যখন রাস্তা অবরোধ, রাস্তায় নামছে, দাবি এক দফা এক, পদ মুখ্যমন্ত্রীর পদত্যাগ পদত্যাগ, অন্যদিক থেকে নতুন একটি স্লোগান উঠেছে যে সিবিআই কে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর।
হ্যাঁ,
এই দুটো স্লোগান কি বলবেন?
একদমই তাই, একদমই তাই। আস্তে আস্তে আমাকে তো সিবিআই কেই প্রশ্নটা করতে হবে। তুমি পনেরো দিন হয়ে গেছে, তুমি এক লাইন এগোচ্ছ না কেন? যদি এগিয়ে থাকো তাহলে সেটা বলো কি করেছো। সন্দীপ ঘোষকে তুমি রোজ ডাকছো, রোজ বাড়ি বেড়াচ্ছ, চা খাওয়াচ্ছ না বিস্কুট খাওয়াচ্ছ আমার জানতে দরকার নেই, কিন্তু তুমি কি পাচ্ছ সেটা জানাও, কে ছিল ওখানে সেটা জানাও। আর যদি না জানো তাহলে সেটা বলো আমরা পারছি না। তুমি লোকের সামনে গাজর ঝুলিয়ে রাখবে সেটা হতে পারে না।
কিন্তু অন্যদিক থেকে তো এটাও দেখা যাচ্ছে যে মানে তারা বলছে যে একেবারে সিবিআই পুলিশ যে দুদিন সময় পেয়েছিল, দুদিন বা তিন দিন, সেই সময়ের মধ্যে তারা সব লোপাট, তথ্য লোপাট করে দিয়েছে। মানে খুব ভীষণ
সেটাও বলুক, সেটাও সেটাও তো সিবিআই কেই প্রমাণ দিয়ে বলতে হবে যে তথ্য লোপাট ছিল।
ঠিক।
তো আমি বলে দিলাম তো হতে পারে না, সেটাও তো বলতে হবে যে এখানে এই প্রমাণ ছিল, আমরা এক্সপেক্ট করছি এই প্রমাণ ছিল। তাহলে সিবিআই এর সঙ্গে কলকাতা পুলিশের যে দ্বন্দ্ব সেটাকে সবার সামনে ডিবেটটা আসুক, কলকাতা পুলিশ বলুক যে আমরা কি করেছি কি করিনি, সিবিআই বলুক না এটা করলে এটা যায় না। আরজি করের চোদ্দ তারিখে হামলা, তাহলে নয় থেকে চোদ্দ অব্দি কি জিনিসগুলো পড়েছিল? মানে এটা কি প্রমাণটা কি? আঙ্গুলের ছাপ, খুব বেশি হলে ডিএনএ এর কিছু স্যাম্পল, চুল, অনেক কিছু। এটা তো আম কাঁঠাল নয় ওখানে পড়ে থাকবে। নয় থেকে চোদ্দ তারিখ লোকে বিশ্বাস করেছে চোদ্দ তারিখ রাত্রিরে আরজি করে ভাঙচুর হয়েছিল যে ওই তথ্য প্রমাণ লোপাট করার জন্য, লোকেরা বিশ্বাস করে? অদ্ভুত যুক্তি, মানে আমি বুঝতে পারছি না। আমি আমি আবারও বলছি, আমি গোয়েন্দা নই। আমি আশা করব মানুষজন গোয়েন্দা হয়ে উঠবেন না, মানুষজন প্রশ্ন করবেন যে ভাই এইটা হয়েছে, এইটা আমাকে দাও।
এইটা তুমি পেয়েছো, এটা আমায় দাও, এর বেশি কিছু জানি না। বিচার এইটাই। আর এর পাশাপাশি ভাবুন তো, যে মহিলাটি মারা গেছেন তার পরিবারের কি অবস্থা, তাকে রোজ সকালবেলা এগুলোর মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কোনো না কোনো সাংবাদিক প্রশ্ন করছেন, কোনো না কোনো সাংবাদিক ফোন করছেন, দাদা আপনার মেয়ের এইটা হয়েছিল ওইটা হয়েছিল, বারবার শুনতে ভালো লাগে। ওই মেয়েটি তো একবার মারা গেছে, এই গত এক মাসের সাথে এক এক তিরিশ বার মারা গেল, তিরিশ বার ধর্ষিত হলো, সেটা কে দেখবে? তার তার সম্মানটা কে দেখবে? একজন মৃত মানুষের সম্মান নেই, সেই সম্মানটা কে দেবে? একজন মৃত মানুষ একবার মারা গেছে, তাকে রোজ দিন মারা হচ্ছে, আর এই মিডিয়াগুলো তাই করছে, রোজ দিন সকালবেলা সাদা চাদর ছিল না, নীল চাদর ছিল না, সবুজ চাদর ছিল, ইয়ার কি হচ্ছে, প্ল্যানচেটে ভূত নামাচ্ছে। মানে আমি বলতে বাধ্য হচ্ছি, মানে এগুলো বন্ধ হোক, আসল সত্য সামনে আসুক, এবং সেটা এখন যেহেতু সিবিআই হাতে, সিবিআই বলুক। মানে কিছু মনে করবেন আমি একটু উত্তেজিত হয়ে কথা বললাম, ধন্যবাদ সবাইকে, এইটুকুই আমি বলবো।
হ্যাঁ, একেবারে আমরা তো মিডিয়া খুললেই গত কয়েকদিন দেখতে পাচ্ছি নীল চাদর ছিল না সাদা চাদর ছিল, হ্যাঁ সেমিনার হলে ছিল নাকি ওখানে ছিল, সঞ্জয় হুড়হুড় করে সব বলে দিল, সঞ্জীব ঘোষ স্বীকার করে নিল, সিবিআই বের করলো, মানে বহু বিষয় সামনে আসছে, কিন্তু কোথাও থেকে একটা কোনো ফলাফল আসছে না, মানে সূত্র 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 মানে শেষে গিয়ে মানে কোনো সূত্রই আর মিল খাচ্ছে না,
আমি দেখি ফলাফল আসছে না, মিল খাচ্ছে না,
মিল একেবারে। ধন্যবাদ সুমনদা, আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব একেবারে। এবং আপনাকে বলি, গতকাল সায়ন লাহিড়ীকে মুক্তির নির্দেশ দিয়েছে হাইকোর্ট। যে সায়ন লাহিড়ী একজন, আমরা জানি যে একজন পুলিশের যেখানে চোখ হারিয়েছে তিনি, এবং আরো কয়েকজনের বহু ক্ষতি হয়েছে, সেভাবে কিন্তু সাধারণ মানুষের সেই ক্ষতি বা সেই বিষয় সামনে আসেনি।
দেখেছি,
কিন্তু বছরের পর বছর আমরা দেখি অনেক নিরপরাধ নিরঅপরাধ ব্যক্তি অনেকে রাষ্ট্রের বিরুদ্ধে প্রশ্ন তোলার কারণে বা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে বা ছোট ছোট কেস মামলার জন্য জেলে রয়েছে, কিন্তু সায়ন লাহিড়ীরা জেলে ঢোকে আর বেরোয়, ঢোকে আর বেরোয়। এটা কি এই আইনি ব্যবস্থা নিয়ে তো প্রশ্ন সাধারণ মানুষের মনে। আজকে সায়ন ব্যানার্জি, সায়ন লাহিড়ী, সুমন দা, সায়ন লাহিড়ীদের নেতৃত্বে নবান্ন অভিযান হয়েছে।
জানি না,
সেই নবান্ন অভিযানে যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে হয়েছে তার দায় কি সায়ন লাহিড়ীরা নিতে নিতে হবে না? তার দায় নিয়ে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করলো, কিন্তু হাইকোর্ট বিজেপিকে যেখানে মানে কলকাতায় ওরা যে কোনো পারমিশন চাইলে প্রায় পারমিশন দিয়ে দিচ্ছে, যদিও এটা গণতান্ত্রিক বিষয়, এটা আইনের বিষয়, আমি অতটা বুঝি না।
অবশ্যই নিতে হবে,
সায়ন লাহিড়ীদের মতো অনেকেই তো জেলে রয়েছে, নিরপরাধ ব্যক্তি, তারা আজকে অপরাধী হয়ে জেলে। কি বলবেন একদম শেষে?
এটাই তো সমস্যা। আমাদের বিচার ব্যবস্থা তো পক্ষপাত পক্ষপাত মানে পক্ষপাতী নয় সেটা বলবো না, সে তো নিরপেক্ষ সেটা বলতে পারছি না, সে তো পক্ষপাতমূলক আচরণ করছে। সে কলকাতা পুলিশকে প্রশ্ন করছে হাইকোর্ট যে কেন কেন সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হচ্ছে না। আমি বলতে বাধ্য হচ্ছি, বিচারপতি অমৃতা সিনহা কালকে এই প্রশ্নটা করেছেন। আরে সন্দীপ ঘোষকে জেরাটা কে করছে এখন? সিবিআই। তা কলকাতা পুলিশকে এই প্রশ্নটা করে কি হবে?
আসলে মানুষ মানে বিচার
এবং সুমনদা, গত গত পরশুদিন পর্যন্ত সন্দীপ ঘোষকে প্রায় একশো ঘন্টা জেরা করা হয়ে গেছে সিবিআই এর। সিবিআই কেন গ্রেপ্তার করছে?
একশো ঘন্টা করুক, হাজার ঘন্টা করুক, এক হাজার ঘন্টা করুক, যা ইচ্ছে করুক, আমার জেনে কিছু যদি গ্রেপ্তার করতে হয় তাহলে সেই করবে। আমি কেন, আমি, আমি কলকাতা পুলিশ তো করতে পারে না, কলকাতা পুলিশ তো তাকে করতে পারে। অমৃতা সিনহা বলে দিলেন আর লোকে এটা বিশ্বাস করলো। আমাদের সমস্যা হচ্ছে আমরা এই, এই আইনি ব্যবস্থার উপর ভরসা রাখি, আমরা বিশ্বাস করি, এখনো বিশ্বাস করি, কেন যে করি এটা আমরা জানি না।
অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আপনাদের আজকে অনুষ্ঠান সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, পরবর্তীতে আমাদেরকে ইমেল করতে পারেন। কোনো রকম আপত্তিকর কোনো বিষয়, কোনো প্রশ্ন, কোনো জিজ্ঞাসা থাকলে Insaf Bangla at the rate Gmail dot com এ আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। এবং আজকে অনুষ্ঠানের সঙ্গে আপনি সহমত পোষণ করলে, যে আপনিও যদি মনে করেন যে আমরা কার কাছে বিচার চাইছি, কে আমাদেরকে বিচার দেবে, কার মানে আমরা তো সবাই বলছি বিচার চাই বিচার চাই, তাহলে আমরা পুলিশের প্রতি আস্থা রাখছি না, সিবিআই এর প্রতি আস্থা রাখছি না, তাহলে কে আমাদের বিচার দেবে? তাহলে আমরা কেন আন্দোলন করছি, কি বিষয়? এই আরজিকর নিয়ে আপনার মনে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। সুমনদা, আপনাকে অনেক ধন্যবাদ।